Jeffrey Vandersay. হ্যাঁ, হয়তো তোমরা সবাই এই নামটা প্রথমবার শুনেছ, ঠিক আছে? আর আমরাও জানি যে ভারত খেলবে শ্রীলঙ্কার বিরুদ্ধে, তাও ওডিআই। হায় হায়, ওডিআই তো আমরা অনায়াস দিয়ে যাবো, ঠিক আছে? একটু মনে হচ্ছে। তারপর রোহিত শর্মা বিরাট কোহলিকে কেন নিয়ে আসছো ভাই, এই ওডিআই সিরিজ তো আমরা এমনিতেই জিতবো। কিন্তু না, অন্যদিকে কি হলো, অন্যদিকে শ্রীলঙ্কা তাদের মেইন প্লেয়ারগুলো ইনজুরির কারণে টিম থেকে বেরিয়ে গেছে, ওদের প্লেয়ারই জোগাড় হচ্ছে না ভাই। কোনো মতে ওরা এগারো জন প্লেয়ার জোগাড় করেছে ইন্ডিয়ার সাথে খেলার জন্য। আর এইদিকে আমাদের এক থেকে বড় এক প্লেয়ার, হ্যাঁ রোহিত শর্মা, বিরাট কোহলি, অক্ষর প্যাটেল, কে এল রাহুল, শ্রেয়স আয়ার, যে স্পিন নাকি খুব ভালো খেলে, প্রচন্ড ভালো খেলে। কি হলো ভাই, এটা মজাক হয়ে গেল কি আমাদের সাথে? এত বাজেভাবে হেরেছে ইন্ডিয়া, দুশত চল্লিশ রান করতে পারল না টিম ইন্ডিয়া। সেটা অনেক ভাবার বিষয়। একটু স্পিন ফ্রেন্ডলি পিচ ছিল, সেখানেই খতম হয়ে গেল। যেখানে খুব দুর্দান্ত একটা স্টার্টও দিয়ে দিয়েছে ভাই কাপ্তান রোহিত শর্মা। নাইনটি সেভেন রানে প্রথম উইকেটের পতন ঘটে। নাইনটি সেভেন রানে তেরো ওভারে, থার্টিন ওভারে নাইনটি সেভেন রান তুললে টিম ইন্ডিয়া, যেখানে মাত্র দুশো চল্লিশ রানের প্রয়োজন, একশো ত্রিশ পঁয়ত্রিশ রানের প্রয়োজন ভাই, ঠিক আছে? হাতে রয়েছে লগভগ চল্লিশ ওভার। কিন্তু প্রশ্নটা হচ্ছে সেখান থেকে কিভাবে টিম ইন্ডিয়ার মতো এত বড় টিম, চ্যাম্পিয়ন টিম ধরাশায়ী হয়ে যায়, যে বোলারগুলোর নাম নাকি আমরা শুনিনি। সেটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন, সেটা হচ্ছে একটা আশ্চর্যের ব্যাপার। এবং সে এক ম্যাচে নয়, হ্যাঁ এক ম্যাচ যে কোনো টিম হারতে পারে। প্রথম ম্যাচে যে ঘটনাটা ঘটেছে ঠিক সেই দ্বিতীয় ম্যাচে সেই ঘটনাটি ঘটেছে। তো দুবার কি একটা অ্যাক্সিডেন্ট হতে পারে? আসলে না, এটা হয়েছে টিম ইন্ডিয়ার স্পিন খেলার ব্যর্থতা। হ্যাঁ, স্পিনে আমরা দেখতে পেলাম যে একটা প্লেয়ার যার নাম সবাই জানে না, সে নাকি ছয়টা উইকেট নিয়ে গেল, ছয় ছয়টা উইকেট। ইন্ডিয়ার টপ অর্ডার এক থেকে বড় এক ব্যাটসম্যানকে আউট করে নিল। আমি মানি রোহিত শর্মা ভাই এগ্রেসিভ খেলার জন্য আউট হয়েছে, শুভমন গিল আউট হয়ে গেছে, কোনো কথা নেই, কারণ দুজনে খুব ভালো একটা পার্টনারশিপ করে দিয়েছিল নাইনটি সেভেন রানের। কিন্তু বাকিদের কি হলো? হে অক্ষর প্যাটেল নিচে কিছুটা ভাই ভালো খেলেছে, এই যে টি টোয়েন্টির মতো ওডিআইকে করার জন্য ওকে নিচ থেকে তুলে শিবম দুবেকে উপরে পাঠিয়ে দিই, কোনোদিন ওয়াশিংটন সুন্দরকে উপরে পাঠিয়ে দিই, অক্ষর প্যাটেলকে উপরে পাঠিয়ে দিই। ভাই এটা টি টোয়েন্টি না, এটা ওডিআই। এখানে তোমাকে পজিশনের জন্য প্লেয়ারগুলো সেট হতে হবে, এখানে লম্বা খেলতে হবে। আসলাম আর চোকা দুই একটা মেরে চলে গেলাম, এরকম করলে হবে না ভাই। এটাও তো মারতে পারলো না। কি অবস্থা, দুশো চল্লিশ রান দুশো ত্রিশ রান তুলতে পারছে না টিম ইন্ডিয়ার মেইন টিম, যেখানে বোলাররা তো ভাই অনেক ভালো করেছে। অক্ষর প্যাটেল আজকে ফোরটি ফোর বলে ফোরটি ফোর রান করেছে, ও কি করবে? যারা মেইন ব্যাটসম্যান শ্রেয়স আয়ার, কে এল রাহুল, শুভমন গিল, বিরাট কোহলি, এরা কিছু করতে পারেনি।
সেখানে ওই ব্যাটসম্যানগুলো কি করবে, ওদের কাছ থেকে কি আশা করা যায়? এত বাজেভাবে হেরেছে যেটা কল্পনার বাইরে। যে শ্রীলঙ্কার সাথে টি টোয়েন্টি ম্যাচ হয়তো হারতে পারি, সেটা বড় কথা নয়, টি টোয়েন্টিতে যে কোনো টিম জিততে পারে, কিন্তু ওডিআইতে এত বাজেভাবে হার, সেটা কিন্তু ভাবার বিষয়। আর টিম ইন্ডিয়ার কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বেশি দিন বাকি নেই, মাত্র চারটা ম্যাচ এরপরে খেলবে, তারপর সিধা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নামবে। এবং এই ব্যাটিং অর্ডার নিয়ে সেটা সব থেকে বড় প্রশ্ন। কে এল রাহুল, শ্রেয়স আইয়ার, এরা কি তোমাকে এতটুকু কনফিডেন্স দিচ্ছে? শিবম দুবে, হে মানি শিবম দুবে থাকবে না, কারণ হার্দিক পান্ডিয়া চলে আসবে, জসপ্রীত বুমরা এই টিমে চলে আসবে, কিন্তু ব্যাটিং অর্ডার কিন্তু সেই মজবুতি দেখা যাচ্ছে না মিডল অর্ডারে। ভাই ওডিআই জিততে গেলে তোমাকে মিডল অর্ডারে সেই মজবুতি দেখতে হবে। এবং যেটা আমাদের ওয়ার্ল্ড কাপে হয়েছিল পঞ্চাশ ওভারের, Rohit Sharma out, Virat Kohli out, team প্রেশারে এবং শেষ। দুটোটা ম্যাচে খেয়াল করে দেখো রোহিত শর্মা কত ভালো শুরুয়াত দিয়েছে, তারপরেও টিম জিততে পারেনি। যে ম্যাচে রোহিত শর্মা খেললে মনে হচ্ছে ভাই এটা তো বাচ্চাদের সাথে খেলছে রোহিত শর্মা, কি দারুণভাবে চকা ছক্কা মারছে, আজও পাঁচটা চার এবং চারটা ছক্কা হাঁকিয়েছে, কিন্তু তারপরও আমরা কি দেখতে পেলাম না, এখান থেকেও ম্যাচ হারা যায়। ষোলো বার ডট বল খেলেছে ভাই রোহিত শর্মা আউট হওয়ার পর, ষোলো বার ডট বল, এত প্রেশার, মনে হচ্ছে যেমন এক একটা বড় ধরনের ভাই বোলার চলে এসেছে, স্পিন খেলতেই পারছে না। এটা একটা মারাত্মক বিষয় এবং একটা অবাস্তব ঘটনা যেটা আমি কল্পনায় ভাবিনি, শায়দ কেউ ভাবেনি যে এই সিরিজটা, তাও O D I series, T twenty series হারলে আমি বলতাম ঠিক আছে টি টোয়েন্টি সিরিজ কোনো ব্যাপার না, ওডিআই সিরিজ হেরে যাবে তাও মেইন টিমের সামনে, এটা কিন্তু একটা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে দিয়েছে শ্রীলঙ্কা। এবং শ্রীলঙ্কারও কিন্তু সেই অবস্থা, উপর থেকে তো ভালো রান হয়নি, কিন্তু নিচে এসে ভালো লাগে কামিন্দু মেন্ডিস, এরা কিন্তু রান বানিয়ে গেছে। তো আমরা কি হচ্ছে ওই ভালো ব্যাটসম্যানগুলোকে আউট করতে পারছি, কিন্তু লোয়ার মিডলকে আউট করতে পারছি না। আর আমাদের উপরে রান বনছে, কিন্তু নিচে একদম একের পর এক সবাই খুব তাড়াতাড়ি পেভিলিয়ন ফিরে চলে গেছে এবং দুইশো আট রানে টিম ইন্ডিয়া হয়ে গেছে অল আউট। যদি তৃতীয় ম্যাচটা আমরা জিততে না পারি তাহলে আমরা সিরিজটা হারাবো, আর এই সিরিজটা আমরা জিততে পারছি না, কারণ তৃতীয় ম্যাচটা জিতলে সিরিজটা হবে ড্র, টাই হবে, জিতা আর হবে না। তো এই হচ্ছে গিয়ে পুরো ওডিআই এর একটা মারাত্মক রেজাল্ট, যেটা আমরা আশা করিনি ইন্ডিয়ার কাছ থেকে। স্পিনের সামনে একদম নতুন স্পিনার যারা আছে তাদের সামনে আমরা এই তো বাজেভাবে হেরেছি। কেমন লেগেছে এই ভিডিওটা এবং এই ম্যাচটা তোমরা কমেন্টে বলে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে একটা ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।